বদরের যুদ্ধ ইমানের অগ্নি পরীক্ষা। সতেরো রমজান মদিনা থেকে একশো পঞ্চাশ কিলোমিটার দক্ষিণ পশ্চিমে বদর প্রান্তর অবস্থিত। মক্কায় কুরাইশ নেতারা ইসলাম ও মুসলমানদের ধ্বংস করতে মরিয়া। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে মক্কায় গঠিত হয়েছে একটি নতুন মুসলিম সমাজ। কুরাইশদের অত্যাচার থেকে বাঁচতে হিজরত করা মুসলমানদের সম্পদ লুট করেছে মক্কাবাসী। এবার আবু সুফিয়ানের নেতৃত্বে একটি বড় বাণিজ্যিক কাফেলা সিরিয়া থেকে ফিরছে মক্কায়। মুসলমানরা সিদ্ধান্ত নেন এই কাফেলা থামানোর, যেন তাদের লুটকৃত সম্পদ ফেরত নেওয়া যায়। কিন্তু কুরাইশরা এটিকে যুদ্ধের ডাক ভেবে
এক হাজার সৈন্য নিয়ে বেরিয়ে পড়ে মদিনা আক্রমণ করতে।
এদিকে মক্কায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একশো তেরো জন সাহাবী নিয়ে প্রস্তুত হলেন। তাদের মাত্র দুটি ঘোড়া, সত্তরটি উট ও কিছু তলোয়ার। বিপরীতে কুরাইশ বাহিনীতে এক হাজার সৈন্য, একশো ঘোড়া ও অসংখ্য অস্ত্র। সাহাবীরা ভয় পাচ্ছেন না। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনার সাথে আছি, আল্লাহই আমাদের জন্য যথেষ্ট। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করলেন, হে আল্লাহ, এই স্বল্প সংখ্যক মুমিন যদি আজ ধ্বংস হয় তবে পৃথিবীতে তোমার ইবাদতকারী কেউ থাকবে না। যুদ্ধের ময়দানে অলৌকিক সাহায্য। বদরের মরুপ্রান্তরে দুই বাহিনী মুখোমুখি। মুসলিমরা দখলে নিলেন পানির কুয়ো। কুরাইশ নেতা আবু জাহল চিৎকার করে বলল, আজ মুহাম্মাদের মাথা কেটে মক্কায় টাঙিয়ে দেব।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যুদ্ধ শুরু হতে আকাশে ধূলিঝড় উঠল। মুসলিম সৈন্যরা দেখলেন ফেরেশতারা তাদের পাশে লড়ছেন। এদিকে সাহাবী হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর ইচ্ছায় তার তলোয়ার দিয়ে শত্রুদের পরাজয়ের পথ তৈরি করলেন। আসছে যুদ্ধের ফলাফল। মাত্র কয়েক ঘন্টায় যুদ্ধে চোদ্দ জন সাহাবী শহীদ হলেন, কিন্তু কুরাইশ বাহিনীর সত্তর জন নিহত হল, যাদের মধ্যে আবু জাহলও ছিল। বাকিরা পালিয়ে গেল। মুসলমানরা বিজয়ী হলেন আল্লাহর সাহায্যে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বন্দী কুরাইশদের প্রতি দয়া দেখালেন। বিজয়ের গভীর তাৎপর্য। এ যুদ্ধে কেবল সংখ্যা বা অস্ত্রের লড়াই ছিল না, এটি ছিল সত্য ও মিথ্যার লড়াই। আল্লাহ কুরআনে বলেছেন, তোমরা বদরে যখন অসহায় অবস্থায় ছিলে তখন আল্লাহ তোমাদের সাহায্য করলেন। সূরা আল ইমরান। মাত্র তিনশো তেরো জন মুমিনের বিজয় গোটা আরবকে চমকে দিল। এটি প্রমাণ করল ঈমান ও একতার শক্তি যে কোনো পরাক্রমের চেয়েও বড়। ভাবুন তো, সেদিন মুসলিমরা পরাজিত হলে কি পরিণতি হতো? সেদিনের সেই তিনশো তেরো জনের ত্যাগ আজও বিশ্ববাসীকে শেখায়, সত্যের পথে অটল থাকলে আল্লাহর সাহায্য নিশ্চিত।